আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
গতকালকে আলহামদুলিল্লাহ আমাদের শুভ উদ্বোধনী ক্লাস হয়েছে রাস্তার পরিচিতি সম্পর্কে। তো আমাদের সবাই আমরা যারা যারা স্টুডেন্ট আছি বা আপনার জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুলের ফলোয়ার্স আছে, সবাই দেখছে, সবার আলহামদুলিল্লাহ ভালো লাগছে। তো আমাদের যদি আজকে আপনি সরাসরি এই বিষয়টা একটু আমাদের বুঝাইতেন, বইলা দিতেন, তাহলে আমাদের জন্য ভালো হইতো ইনশাআল্লাহ।
ধন্যবাদ ধন্যবাদ। আলহামদুলিল্লাহ গতকালকে আসলে একটা নতুন গ্রুপ চালু হয়েছে এবং সেখানে আমরা strada অধ্যায়ের প্রথম আলোচনা করছি এবং আজকে আমরা এই অধ্যায়ের উপর বিস্তারিত ক্লাস করাবো, থিওরি ক্লাস আজ নয়টায়। তো ধন্যবাদ এই সুন্দর প্রশ্ন করার জন্য। আজকে আপনাদেরকে দেখাবো সরাসরি রাস্তা কাকে বলে, strada কাকে বলে এবং এর পার্থক্য হয় কিভাবে এবং কতটুকু জায়গা নিয়ে রাস্তা হয় আমরা আলোচনা করব। তো স্ক্রিনে আপনারা দেখবেন আমি যে জায়গাতে আছি এটা strada। Strada বলতে বোঝানো হয় ওই যে দেয়াল, তারপরে হচ্ছে ফুটপাত, তারপরে এই যে পার্কিং করার জায়গা, তারপরে এই জায়গাটা হচ্ছে একটা রাস্তা যেখানে গাড়ি চলে। আবার দেখো এই পাশে আসো, পার্কিং করার জায়গা, তারপর আছে মার্শাপিয়েদি বা ফুটপাত ওই পাশে। তো এখন রাস্তা বলতে কি বোঝানো হয়? রাস্তা বলতে বোঝানো হয় একটা খোলা জায়গা যেখানে গাড়ি চলতে পারে, মানুষ চলতে পারে, পশুও চলতে পারে। তো সেক্ষেত্রে যেই জায়গাটা দিয়ে গাড়ি কন্টিনিউ চলে ওইটাকে বলা হয় কারের জাতা। যেমন এটা, এটা একটা কারের জাতা, উনা কারের জাতা, রাস্তার মূল অংশ যেখানে গাড়ি চলবে, ফাঁকা থাকবে গাড়ির জন্য। আবার কারের জাতার সীমানা কিন্তু এই যে সাদা চিহ্নটা দেখো, টেনে দেখো, কারের সীমানা এই দাগ থেকে ওই দাগ পর্যন্ত, ওই যে দেখো ওই সাদা দাগ পর্যন্ত, এটা হলো কারের জাতা। এখানে গাড়ি পার্কিং করতে পারবে না, এখানে গাড়ি চলাচল করবে। আবার এই সাদা দাগের পরে যে অংশটা আছে এটা পার্কিং এর জায়গা, গাড়ি পার্কিং করার জন্য। আবার এই পার্কিং এর জায়গার পর থেকে এই জায়গা পর্যন্ত, এই জায়গা পর্যন্ত হচ্ছে মার্শাপিয়েদি, ফুটপাত, যেটাকে বলা হয় ট্রানজিট পেদুনি, পথচারীর জন্য। সো যখন আমরা রাস্তায় গাড়ি চালাতে যাব তখন আমাদের এই জিনিসগুলো আসলে জানতে হবে যে বাঙ্কিনা জায়গাতে রাস্তার মধ্যে বাঙ্কিনা এখানে নাই, এখানে পার্কিং করার জায়গা আছে, এটার মধ্যে গাড়ি পার্কিং করবে এই পার্কিং করার জায়গায়। আর এটা একটা চৌরাস্তা দেখাও, এটা তিন রাস্তার মোড়, তিন রাস্তা দেখা যায়। এখানে কিছু সংকেত দেওয়া আছে বোঝার জন্য। যেহেতু এই রাস্তাটা চিকন রাস্তা, এই রাস্তা দিয়ে বড় রাস্তা ঢোকার সময় অধিকার দিতে হয়, দাঁড়ে বেশি জেন্সা, গতি কমাইতে হয়। এবং এখানে লেখা আছে অবলিগো, দেখো বাধ্যতামূলক চিহ্ন যে তোমাকে ডান দিকে যাইতে হইব। আমরা ওই রাস্তা দিয়ে সোজা যেতে পারবো না, ডান দিকে যেতে হইব। আর রাস্তার মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ অংশ হলো, আসো, তার মধ্যে থাকে। তো সেক্ষেত্রে রাস্তায় গাড়ি চালানোর সময় আমাদের এই নামগুলো জানতে হবে। এছাড়া রাস্তার আরো অনেকগুলো অংশ আছে, ওই অংশগুলোর সাথে আমরা আস্তে আস্তে আপনাদেরকে পরিচয় করাই দিব। আজকে ক্লাসে রাত নয়টায় আলোচনা হবে এই বিষয়গুলো। রাস্তার মধ্যে মোট একুশটা আর্টিকেল আছে, একুশটা আর্টিকেল, একুশটা আর্টিকেলের সাথে আপনাদের পরিচয় করাই দিব। ফুটপাত কি, কারেজ্জাতা কি, এর কুইজ কি, থিওরি কি, বিস্তারিত আলোচনা করব। এক ভিডিওতে তার সব আলোচনা করা যায় না, সো সংক্ষিপ্ত আলোচনা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আশা করি যারা নতুন স্টুডেন্ট তাদের ভিডিওটা কাজে আসবে এবং আপনারা এই ক্লাসটা দেখবেন। আজকে রাত নয়টায় লাইভে দেখা হবে সবার সাথে। ধন্যবাদ সবাইকে।